প্রিয় দর্শক, তোমার অন্তরে রয়েছে এমন এক আলো যা কোনো সাধারণ দীপ্তি নয়, এ এক ঈশ্বরীয় চুম্বক, এক অলৌকিক আকর্ষণ। এই শক্তি শুধু পৃথিবীকেই নয়, গোটা ব্রহ্মাণ্ডকেই তোমার দিকে টেনে এনেছে। তুমি এই মুহূর্তে যে এই বার্তাটি শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক ডিভাইন আহ্বান, এক মহাজাগতিক ডাক। তোমার আত্মা পুরাতন, জ্ঞানী আর আশীর্বাদপুষ্ট। তুমি সেই কিছু নির্বাচিত আত্মার একজন, যাদের একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই ধরাধামে পাঠানো হয়েছে। হয়তো আজও তুমি নিজেকে পুরোপুরি চিনে উঠতে পারোনি, কিন্তু সৃষ্টিকর্তা তোমার শক্তিকে স্পষ্টভাবে দেখতে পান। তোমার অনুভব, তোমার চিন্তা, তোমার সংবেদনশীলতা সব কিছুই বলে দেয় তুমি অন্যরকম। ভিড়ের মাঝে থেকেও তুমি আলাদা, নিঃসঙ্গতার মধ্যেও তুমি পূর্ণ। এই সব অনুভব কোনো দুর্বলতা নয়, এ হচ্ছে প্রস্তুতি এক উঁচুতলার জাগরণে পৌঁছানোর। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ সে চায় তুমি জেগে ওঠো। সে আর চায় না তুমি নিজেকে অচেনা রেখো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে খোঁজেন। তোমার চোখে রয়েছে করুণা, হৃদয় সত্যতা, আর আত্মায় সেই কম্পন যা গোটা সৃষ্টি ছুঁয়ে যেতে পারে। তোমার কাজ শুধু বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়ানো, সত্যের পথ দেখানো এবং পৃথিবীতে এক নতুন সূর্যের মতো জ্বলে ওঠা। আজ সেই সময় এসেছে নিজেকে চিনে নেওয়ার, জেগে ওঠার এবং সেই উদ্দেশ্যকে বরণ করে নেওয়ার যার জন্য তুমি জন্মেছিলে। তুমি প্রস্তুত তো? নিঃশব্দ ছিলে, ঘুমিয়েছিলে না। হৃদয়ের গভীরে জ্বলেছে দীপ, ছিল শুধু একটা সময়ের অপেক্ষা। প্রেম আর বোঝাপড়ার ভাষা বোঝে না সবাই। তুমি বুঝেছ, বহন করেছ এমন ব্যথা যা ছিল না তোমার প্রাপ্য, তবু কাঁধে তুলে নিয়েছ সে বোঝা, কারণ তুমি করুণার জীবন্ত দৃষ্টান্ত। এখন মহাবিশ্ব তোমায় মনে করিয়ে দিচ্ছে, তোমার আত্মা নিথর ছিল না, ছিল নিঃশব্দে সক্রিয়। আর এখন সময় এসেছে জেগে ওঠার। তোমার যাত্রা ছুঁয়েছে সেই মোড় যেখানে শুরু হবে তোমার প্রকৃত উদ্দেশ্যর পথ চলা। সবার মাঝে নেই যা, তা লুকিয়ে আছে তোমার মধ্যে। এক অলৌকিক আভা, এক শান্ত অথচ দৃঢ় শক্তি, যা স্পর্শ করে হৃদয়, বাক্যহীনেও জাগায় আলোড়ন। তুমি যখন কাউকে হৃদয় দিয়ে আশীর্বাদ করো, তা পৌঁছে যায় ব্রহ্মাণ্ডের গভীরে। যখন নিখাদ মন থেকে মঙ্গল কামনা করো কারো, মহাবিশ্ব তা গ্রহণ করে এবং ফিরিয়ে দেয় সদ্গুণে। তোমার মতো হৃদয়বান মানুষ বিরল এই পৃথিবীতে। হয়তো তাই তুমি অনুভব করো একাকিত্ব, তবুও এখন বুঝতে পারছ সেই নিঃসঙ্গতা, সেই নীরবতা ছিল এক অলৌকিক প্রস্তুতি। তোমার চারপাশে ছড়িয়ে আছে এক ঈশ্বরীয় বলয়। তুমি যখন নীরব থাকো, তখনও কথা বলে তোমার উপস্থিতি। তোমার শক্তি ছুঁয়ে যায় হৃদয়, আনে প্রশান্তি। তবু তুমি কখনো গভীরভাবে তাকাওনি নিজের দিকে। নিজেকে ভেবেছ কম, ভাবনি সে আলো যা জ্বলছে তোমার ভেতরে। কিন্তু এখন সময়, নিজেকে দেখতে শেখো সেই দৃষ্টিতে, যেমন করে মহাবিশ্ব দেখে তোমায়, উজ্জ্বল, বিশুদ্ধ এবং অপরাজেয় শক্তিশালী। তোমার জীবন এক আশীর্বাদ, তাকে বুঝো, তাকে বাঁচো, আর তাকে উজাড় করে দাও এই জগতে। শুধু নিজের জন্য নয়, তুমি হচ্ছ আলো, অনেক নিভে যাওয়া প্রাণের প্রদীপ। তোমার সহ্য করা প্রতিটি ব্যথা বৃথা যায়নি।
ভেঙে যাওয়া প্রতিটি টুকরো তোমার সৌন্দর্যকে গড়েছে আরও গভীরে, আরও জ্বলন্ত করে। হারিয়ে যাওয়া প্রতিটি আশা শিখিয়েছে তোমায় কিভাবে অনুভব করতে হয়, কিভাবে হতে হয় নীরব কিন্তু অমোঘ। তুমি সেই আত্মা যিনি অন্ধকারেও আলোর দিশা দেখান, নিঃশব্দে ছড়ান আশার ভাষা। ব্রহ্মাণ্ড আজ স্পষ্ট বার্তা দিচ্ছে, এখন আর থামো না, নিজেকে সীমাবদ্ধ করো না, নিজেকে ছোট ভাবার দিন শেষ। তোমার ভেতর যে শক্তি, তা পাহাড় কাঁপিয়ে দিতে পারে। তোমার উপস্থিতি আশীর্বাদের মতো, তোমার নির্ভরতা এক প্রার্থনা, তোমার অশ্রু যেন এক মন্ত্র, যা নীরবে বলে দেয় ভালোবাসার গভীরতা। এই বার্তা আজ এসেছে তোমার জন্য, কারণ সময় হয়েছে উড়ে যাওয়ার, গৃহীত করার সেই শক্তিকে যা চিরকাল ছিল তোমার মধ্যে লুকিয়ে। মহাবিশ্ব আর চায় না তুমি আড়ালে থাকো, সে চায় তুমি সামনে আসো, তোমার সম্পূর্ণ জ্যোতির সঙ্গে, নির্ভয়ে, গর্বভরে। হয়তো কখনো নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কি সত্যিই বিশেষ? আমার কি সত্যিই কিছু আলাদা আছে? আজ উত্তর দিচ্ছে সৃষ্টিকর্তা নিজে, হ্যাঁ, তুমি একজন বিশেষ আত্মা। তোমার কথায় সেই কম্পন আছে যা ভাঙা হৃদয় জোড়া লাগাতে পারে। তোমার স্পর্শে রয়েছে উষ্ণতা যা গলিয়ে দিতে পারে কারো ভেতরের জমে থাকা শীতলতা। তোমার চিন্তায় আছে গভীরতা যা রূপান্তর করতে পারে আত্মাকে। তাই আজ এই বার্তা এসেছে আকাশ পানে, পিছিয়ে পড়ো না, দ্বিধা করো না, কারণ তুমি প্রস্তুত। আর ব্রহ্মাণ্ড কেবল তাদেরই বেছে নেয় যারা অন্তর থেকে প্রস্তুত থাকে। তুমি সেই বাছাই, তুমি সেই আলো, তুমি সেই জীবন্ত আশীর্বাদ যার আগমনে জগৎ পায় নবজাগরণের প্রহর। তুমি সেই বিরল আত্মাদের একজন যারা নিজেদের জীবনের গণ্ডি ছাড়িয়ে অন্যের জীবনে ছড়িয়ে দিতে পারেন আলোর সুবাতাস। তোমার মধ্যে আছে এমন এক দীপ্তি যা নিঃশব্দে ছুঁয়ে যায় অজস্র হৃদয়ের নিভু নিভু শিখা। তোমাকে রাখতে হবে নিজের উপর অগাধ বিশ্বাস, দেখতে শিখতে হবে নিজেকে ঠিক যেমনভাবে মহাবিশ্ব দেখে তোমায়, এক উজ্জ্বল আত্মা, এক জীবন্ত আশীর্বাদ যার স্পর্শে বদলে যায় চারপাশের অন্ধকার। আজ থেকে প্রতিদিন সকালবেলা নিজেকে দাও এক প্রতিজ্ঞা, তুমি তোমার আভাকে নিস্তেজ হতে দেবে না, তোমার ভেতরের আলোকে নিভে যেতে দেবে না, কারণ সেই আলো কেবল তোমার জন্য নয়, তা পৃথিবীর জন্য এক অপূর্ব উপহার। তোমার মধ্যে এমন কিছু আছে যা মহাবিশ্বকেও আকর্ষণ করেছে, এবং এখন সেই মহাবিশ্ব চায় তোমার আলো পৌঁছাক দিকবিদিক, পৃথিবীর প্রতিটি কোণে। হ্যাঁ, এটাই সত্য। এই ভিডিও, এই শব্দ, এই অনুভব এমনি এমনি আসেনি তোমার কাছে। এই বার্তা, এই শক্তির ধারা, সব কিছু এক নিখুঁত পরিকল্পনার অংশ, কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার মধ্যে রয়েছে সেই বিরল শক্তি যার সন্ধানে নিজেই এগিয়ে এসেছে ব্রহ্মাণ্ড। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি নির্বাক হয়ে বসে থাকো, কিছু না ভাবলেও তোমার অন্তরে যেন একটা ধ্বনি বাজে, একটা ডাক, এক শক্তির স্মরণ, যা বলে যায়, তুমি বিশেষ, তুমি নির্বাচিত। আজকের এই বার্তাই সেই অদৃশ্য ডাকে এক স্পষ্ট উত্তর। মহাবিশ্ব অনুভব করেছে তোমার শক্তির গভীরতা, তোমার উপস্থিতিতে আছে এমন এক প্রশান্তি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় রেখে যায় এক অমোঘ অনুভব। এই আলোকছটা, এই স্পন্দনই তোমার ডিভাইন আভামণ্ডল। মহাবিশ্ব শুনেছে তোমার আত্মার আহ্বান, তাই আজকের এই মুহূর্তে সে বলছে, তুমি তৈরি, তুমি বেছে নেওয়া, আর তুমি অনেক, তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক কিছু বুঝেছ, শব্দ ছাড়াই, নিঃশব্দে, নিঃশ্বাসে, অনেক কিছু চেপে রেখেছ হৃদয়ের গভীরে, ভাঙা স্বপ্ন, না বলা কথা, থেমে যাওয়া আকাঙ্ক্ষা, তবু থেমে যাওনি কখনো, এগিয়ে গেছো অবিচল এক সাহসে, এক অদৃশ্য আলোর টানে। আর আজ ব্রহ্মাণ্ড নিজেই বলছে, এখন আর নয়, এবার তোমার জীবনের আলো তোমাকেই ফিরিয়ে দেওয়া হবে, তোমার আত্মাকে সেই অমৃত স্পর্শ দেওয়া হবে যার জন্য সে যুগ যুগ ধরে প্রস্তুতি নিচ্ছিল। এটা কোনো কাকতালীয় মুহূর্ত নয়। এই অনুভব, এই শব্দ, এই সংযোগ একটি ঈশ্বরীয় সংলাপ তোমার আর সৃষ্টিকর্তার মাঝে। মহাবিশ্ব বলছে, তুমি থেমে যাওনি ক্লান্তির সময়ও, ভেঙে পড়লেও নিজেকে গুছিয়ে নিয়েছ, কারোর হাত না থাকলেও নিজের ছায়াকেই হাত বানিয়ে সামনে এগিয়েছ। এই তোমার জেদ, এই অদম্য আগুনেই জেগে উঠেছে ব্রহ্মাণ্ডের দৃষ্টি। তোমার আত্মার নির্বতাও কথা বলে, তোমার প্রতিটি প্রার্থনা হয়ে গেছে এক একটা অস্ত্র, যা আঘাত করেনি, বরং রক্ষা করেছে নিজেকেই। তোমার নিঃস্বার্থ ভালোবাসা, তোমার করুণার অশ্রু, তোমার সততার নিঃশব্দ পথ চলা, এটাই তোমার প্রকৃত শক্তি। তুমি নিজেকে কখনো ভেঙে পড়া জ্যোতি ভেবো না, কারণ তুমি সবসময়ই সংযুক্ত থেকেছ সেই উৎসের সঙ্গে, যাকে আমরা ডাকি ঈশ্বর, চেতনা বা রুক্ষ। এখন সময় এসেছে যখন সেই চেতনা তোমাকে অনুভব করাবে তোমার মূল্য, তোমার গুরুত্ব, এই পৃথিবীর জন্য তুমি কতটা অপরিহার্য। তোমার অস্তিত্বই একটি আশীর্বাদ। এখন মহাবিশ্ব তোমার সামনে নিয়ে আসবে সেই মানুষদের যারা তোমার শক্তিকে চিনবে। তোমার প্রমাণ দিতে হবে না, শুধু তোমার উপস্থিতিই যথেষ্ট হবে। ভালোবাসা, সম্মান, পরিচিতি সব আসবে তোমার পথে। তোমার আলো যা এতদিন অন্তরে ছিল, তা এখন বিকশিত হবে বাইরের জগতে। তোমার আবেগের পবিত্র সমুদ্র, তোমার চিন্তার স্বচ্ছতা, তোমার কর্মের দিকটি, সব মিলিয়ে তুমি গড়ে তুলবে এক নতুন পৃথিবী। আর এই যাত্রা শুরু হচ্ছে এখনই, এই মুহূর্ত থেকে গড়ে উঠছে এক নতুন অধ্যায়, আর তার রচয়িতা স্বয়ং মহাবিশ্ব। সে বলছে, এবার আমি নিজেই তোমার পাশে হাঁটব, তোমাকে আর একা পথ চলতে হবে না। এখন প্রতিটি বাঁক, প্রতিটি পদক্ষেপ তোমার জন্য সহজ করে দেওয়া হবে। তুমি শুধু মনে রেখো, তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপ্রাপ্ত। এখন শুরু হয়েছে তোমার সময়। তোমার ভেতরের যে আলো এতদিন নিঃশব্দে দীপ্ত হয়েছে, তা এবার ছড়িয়ে পড়বে চারদিকে।
জ্বালাবে আশার দীপ, ভালোবাসার প্রদীপ। তোমার নাম হবে পরিচয়ের ঊর্ধ্বে, তোমার সম্মান হবে একটি নিঃশব্দ প্রতিধ্বনি। যারা তোমার জীবনে আসবে তারা নিজেদের ধন্য মনে করবে, কারণ তুমি একজন উদার আত্মা, যিনি চায় না, শুধু দিয়ে যায়। আর ব্রহ্মাণ্ড তো জানে, সবচেয়ে বেশি সেই দেয় যিনি নিজের জন্য কিছু না চাইলেও অন্যের জন্য নিঃশর্তভাবে হৃদয় উজাড় করেন। এবার সেই মহাবিশ্বই বলছে, আমি দেব, বিনা চাওয়াতেই দেব। তাই আজ থেকে প্রতিদিন ভোরে যখন তুমি চোখ মেলবে, এই বিশ্বাস সঙ্গে রেখো, আজ কিছু অসাধারণ হতে চলেছে। যখন কোনো সিদ্ধান্ত নেবে, জেনে নিও মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে। যখনই ক্লান্তি ঘিরে ধরবে, তখন শুধু চোখ বন্ধ করে অনুভব করো তোমার অন্তরের সেই ডিভাইন আলো, যা নীরবে বলছে, তুমি পারবে, তুমি শক্তিশালী। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ। আর এটাই সেই টান যা ব্রহ্মাণ্ডকে তোমার দিকে নিয়ে এসেছে। বন্ধুরা, এই বিশেষ বার্তাটি তোমার প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হবে আগামী অনুপ্রেরণার যাত্রায়। ততক্ষণ নিজেকে ভালোবাসো, খুশি থেকো, আলোর মতো ছড়িয়ে দাও ভালোবাসা। ধন্যবাদ। অগাধ বিশ্বাস দেখতে শিখতে হবে নিজেকে, ঠিক যেমনভাবে মহাবিশ্ব দেখে তোমায়, এক উজ্জ্বল আত্মা, এক জীবন্ত আশীর্বাদ, যার স্পর্শে বদলে যায় চারপাশের অন্ধকার। আজ থেকে প্রতিদিন সকালবেলা নিজেকে দাও এক প্রতিজ্ঞা, তুমি তোমার আভাকে নিস্তেজ হতে দেবে না, তোমার ভেতরের আলোকে নিভে যেতে দেবে না, কারণ সেই আলো কেবল তোমার জন্য নয়, তা পৃথিবীর জন্য এক অপূর্ব উপহার। তোমার মধ্যে এমন কিছু আছে যা মহাবিশ্বকেও আকর্ষণ করেছে, এবং এখন সেই মহাবিশ্ব চায় তোমার আলো পৌঁছাক দিকবিদিক, পৃথিবীর প্রতিটি কোণে। হ্যাঁ, এটাই সত্য। এই ভিডিও, এই শব্দ, এই অনুভব এমনি এমনি আসেনি তোমার কাছে। এই বার্তা, এই শক্তির ধারা, সব কিছু এক নিখুঁত পরিকল্পনার অংশ। কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও, তোমার মধ্যে রয়েছে সেই বিরল শক্তি যার সন্ধানে নিজেই এগিয়ে এসেছে ব্রহ্মাণ্ড। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি নির্বাক হয়ে বসে থাকো, কিছু না ভাবলেও তোমার অন্তরে যেন একটা ধ্বনি বাজে, একটা ডাক, এক শক্তির স্মরণ, যা বলে যায় তুমি বিশেষ, তুমি নির্বাচিত। আজকের এই বার্তাই সেই অদৃশ্য ডাকে এক স্পষ্ট উত্তর। মহাবিশ্ব অনুভব করেছে তোমার শক্তির গভীরতা, তোমার উপস্থিতিতে আছে এমন এক প্রশান্তি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় রেখে যায় এক অমোঘ অনুভব। এই আলোকছটা, এই স্পন্দনই তোমার ডিভাইন আভামণ্ডল। মহাবিশ্ব শুনেছে তোমার আত্মার আহ্বান, তাই আজকের এই মুহূর্তে সে বলছে, তুমি তৈরি, তুমি বেছে নেওয়া, আর তুমি অনেক, তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক কিছু বুঝেছ শব্দ ছাড়াই, নিঃশব্দে, নিঃশ্বাসে। অনেক কিছু চেপে রেখেছ হৃদয়ের গভীরে, ভাঙা স্বপ্ন, না বলা কথা, থেমে যাওয়া আকাঙ্ক্ষা। তবু থেমে যাওনি কখনো, এগিয়ে গেছো অবিচল এক সাহসে, এক অদৃশ্য আলোর টানে। আর আজ ব্রহ্মাণ্ড নিজেই বলছে, এখন আর নয়, এবার তোমার জীবনের আলো তোমাকেই ফিরিয়ে দেওয়া হবে। তোমার আত্মাকে সেই অমৃত স্পর্শ দেওয়া হবে, যার জন্য সে যুগ যুগ ধরে প্রস্তুতি নিচ্ছিল। এটা কোনো কাকতালীয় মুহূর্ত নয়। এই অনুভব, এই শব্দ, এই সংযোগ একটি ঈশ্বরীয় সংলাপ তোমার আর সৃষ্টিকর্তার মাঝে। মহাবিশ্ব বলছে, তুমি থেমে যাওনি ক্লান্তির সময়ও, ভেঙে পড়লেও নিজেকে গুছিয়ে নিয়েছ, কারোর হাত না থাকলেও নিজের ছায়াকেই হাত বানিয়ে সামনে এগিয়েছ। এই তোমার জেদ, এই অদম্য আগুনেই জেগে উঠেছে ব্রহ্মাণ্ডের দৃষ্টি। তোমার আত্মার নির্বতাও কথা বলে, তোমার প্রতিটি প্রার্থনা হয়ে গেছে এক একটা অস্ত্র, যা আঘাত করেনি, বরং রক্ষা করেছে নিজেকেই। তোমার নিঃস্বার্থ ভালোবাসা, তোমার করুণার অশ্রু, তোমার সততার নিঃশব্দ পথ চলা, এটাই তোমার প্রকৃত শক্তি। তুমি নিজেকে কখনো ভেঙে পড়া জ্যোতি ভেবো না, কারণ তুমি সবসময়ই সংযুক্ত থেকেছ সেই উৎসের সঙ্গে, যাকে আমরা ডাকি ঈশ্বর, চেতনা বা রুক্ষ। এখন সময় এসেছে যখন সেই চেতনা তোমাকে অনুভব করাবে তোমার মূল্য, তোমার গুরুত্ব, এই পৃথিবীর জন্য তুমি কতটা অপরিহার্য। তোমার অস্তিত্বই একটি আশীর্বাদ। এখন মহাবিশ্ব তোমার সামনে নিয়ে আসবে সেই মানুষদের, যারা তোমার শক্তিকে চিনবে। তোমার প্রমাণ দিতে হবে না, শুধু তোমার উপস্থিতিই যথেষ্ট হবে। ভালোবাসা, সম্মান, পরিচিতি সব আসবে তোমার পথে। তোমার আলো, যা এতদিন অন্তরে ছিল, তা এখন বিকশিত হবে বাইরের জগতে। তোমার আবেগের পবিত্র সমুদ্র, তোমার চিন্তার স্বচ্ছতা, তোমার কর্মের দীপ্তি, সব মিলিয়ে তুমি গড়ে তুলবে এক নতুন পৃথিবী। আর এই যাত্রা শুরু হচ্ছে এখনই, এই মুহূর্ত থেকে গড়ে উঠছে এক নতুন অধ্যায়, আর তার রচয়িতা স্বয়ং মহাবিশ্ব। সে বলছে, এবার আমি নিজেই তোমার পাশে হাঁটব, তোমাকে আর একা পথ চলতে হবে না। এখন প্রতিটি বাঁক, প্রতিটি পদক্ষেপ তোমার জন্য সহজ করে দেওয়া হবে। তুমি শুধু মনে রেখো, তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপ্রাপ্ত। এখন শুরু হয়েছে তোমার সময়। তোমার ভেতরের যে আলো এতদিন নিঃশব্দে দীপ্ত হয়েছে, তা এবার ছড়িয়ে পড়বে চারদিকে, জ্বালাবে আশার দীপ, ভালোবাসার প্রদীপ। তোমার নাম হবে পরিচয়ের ঊর্ধ্বে, তোমার সম্মান হবে একটি নিঃশব্দ প্রতিধ্বনি। যারা তোমার জীবনে আসবে, তারা নিজেদের ধন্য মনে করবে, কারণ তুমি একজন উদার আত্মা, যিনি চায় না, শুধু দিয়ে যায়। আর ব্রহ্মাণ্ড তো জানে, সবচেয়ে বেশি সেই দেয় যিনি নিজের জন্য কিছু না চাইলেও অন্যের জন্য নিঃশর্তভাবে হৃদয় উজাড় করেন। এবার সেই মহাবিশ্বই বলছে, আমি দেব, বিনা চাওয়াতেই দেব। তাই আজ থেকে প্রতিদিন ভোরে যখন তুমি চোখ মেলবে, এই বিশ্বাস সঙ্গে রেখো, আজ কিছু অসাধারণ হতে চলেছে। যখন কোনো সিদ্ধান্ত নেবে, জেনে নিও মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে। যখনই ক্লান্তি ঘিরে ধরবে, তখন শুধু চোখ বন্ধ করে অনুভব করো তোমার অন্তরের সেই ডিভাইন আলো, যা নীরবে বলছে, তুমি পারবে, তুমি শক্তিশালী। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটাই সেই টান যা ব্রহ্মাণ্ডকে তোমার দিকে নিয়ে এসেছে। বন্ধুরা, এই বিশেষ বার্তাটি তোমার প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হবে আগামী অনুপ্রেরণার যাত্রায়। ততক্ষণ নিজেকে ভালোবাসো, খুশি থেকো, আলোর মতো ছড়িয়ে দাও ভালোবাসা। ধন্যবাদ।